নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চিকেন স্টু এমন একটা খাবার, ছোট বড় সবাই কিন্তু এটা খুব ভালোবেসেই খায়, আর এটা তো খুব হেলদি একটা খাবার। তো আমি যেভাবে চিকেন স্টুটা বানাই এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়, আজ সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে চিকেন স্টুটাকে এত সুন্দর করে তুলি। ভীষণ টেস্ট হয়, এইভাবে বানালে এত সুন্দর খেতে হবে যে শুধু ছোটরা নয় বড়রাও কিন্তু এটা তখন ভালোবেসে খাবে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চিকেন স্টু করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি কিছু সবজিও কেটে জল দিয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। এখানে বিনস নিয়েছি, আলু নিয়েছি, গাজর নিয়েছি, পেঁপে নিয়েছি, আর নিয়েছি একটা ছোটো সাইজের টমেটো। এগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ চার টুকরো করে রেখেছি। আর রসুন নিয়েছি, কয়েক কোয়া রসুন আমি স্লাইস করে কেটেছি, আর চার কোয়া রসুন আমি গোটা রেখে দিয়েছি। এবার এই চিকেনের পিসগুলোর মধ্যে আমি এক চামচ গোলমরিচের গুঁড়ো আর এক চামচ নুন দিয়ে মেখে রাখলাম। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম সাদা তেল, দু চামচ সাদা তেল দিলাম। খুব বেশি তেলের কিন্তু দরকার নেই, কারণ এটা একটা হেলদি খাবার, তো এখানে তেল বেশি দরকার নেই। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ বাটার। আপনারা চাইলে পুরোটা কিন্তু বাটার দিয়েও করতে পারেন। বাটারটা তো গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি চার পাঁচ টুকরো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, একটা ছোটো এলাচ আর কয়েকটা গোলমরিচ, এটা ফোড়নের জন্য দিলাম। আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন, আর দিয়ে দিলাম পেঁয়াজ। যে পেঁয়াজগুলো কুচি করে কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি লাল লাল কিন্তু হবে না, তো জাস্ট নেড়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম ওই যে পেঁয়াজটা চার টুকরো করে রেখেছিলাম আর চারটে রসুন রেখে দিয়েছিলাম, রসুনগুলো। এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁপে, গাজর, আলু, বিনস আর টমেটো এখন দিলাম না। এবার সব কিছু ভালো করে একটু নেড়ে নেব।
চিকেন স্টু করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এটা খুব অল্প সময়ই হয়ে যায়, আর তেল মশলার তো প্রয়োজনই হয় না। ছোট বড় সবারই শরীরের জন্য কিন্তু এটা খুবই একটা হেলদি খাবার, স্বাস্থ্যসম্মত খাবার তো অবশ্যই। আর এটা থেকে শরীরে কিন্তু খুব বেশি প্রোটিনও পাওয়া যায়, সবজিগুলো যায় আবার চিকেনটাও থাকে, প্রোটিনটাও শরীরে পাওয়া যায়। আমি এখানে সামান্য একটু এক চিমটি হলুদ দিচ্ছি, এটা কিন্তু অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কারণ স্টুতে সচরাচর কিন্তু হলুদ ব্যবহার হয় না। আমি সামান্য একটু দিলাম, কারণ ওই সাদা সাদা কালারটা আমার ভালো লাগে না তাই। এবার আমি বিনসগুলো দিয়ে দিলাম আর টমেটোটাও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু আবার ভালোভাবে নেড়ে নেব। খুব বেশিক্ষণ সময় যে কষাতে হবে তা কিন্তু নয়, এটা মোটামুটি দু তিন মিনিট এরকম ভাজলেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু স্টুতে একটু বেশিই দিতে হয়। এই বাটিটা দু বাটি জল দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার এটা ঢাকা দিয়ে ফুটতে দেবো আলু, পেঁপে, চিকেন এগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত, তারপর দেখাচ্ছি। আমি তো এই স্টুটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, অনেকক্ষণ ফোটালাম, গ্যাসটা একটু কম করে দিয়েছিলাম। তো দেখছি যে পেঁপে, আলু, গাজর সবই নরম হয়ে গেছে, তাই এটাকে আর বেশি ফোটানোর দরকার নেই। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আর যেটা মেশানো সেটা মেশাবো। গ্যাসটা অফ করে দিই, সেটা আমি মেশাবো। তাহলে গ্যাসটা অফ করে দিই। রান্নাটা তো একদম রেডি হয়েই গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য একটু বাটার। এবার আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিলাম। দেখুন একদম রেডি হয়ে গেল চিকেন স্টু। কত কম সময় হয়ে গেল। আর এইভাবে চিকেন স্টু বানালে খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। একদম হেলদি খাবার, ছোট বড় সবাই কিন্তু খেতে পারবে। আর এটা তো শরীরের পক্ষে খুবই ভালো, তাই আমি আপনাদের বলবো আমার রেসিপিটা ফলো করে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর চিকেন স্টু যেহেতু একটা হেলদি খাবার, এটাতে তো মশলার প্রয়োজনই হয় না, এটা তো মশলা ছাড়াই বানানো হয়। সবাই যারাই এটা চিকেন স্টু বানায় তারা তো মশলা ছাড়াই বানায়। তা আমার বানানোটা তো দেখলেন, আমার রেসিপিটা ফলো করে আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখানে তো আমি মশলার কোনো ব্যবহারই করলাম না, আর অনেক কম সময়েই হয়ে যায়। হ্যাঁ, চিক সবজিগুলো, চিকেনটা এটা সেদ্ধ হতে যে সময়টা লাগে সেটাই, আর তেমন তো ঝামেলার কোনো কাজ নেই। তাই আমি আপনাদের অনুরোধ করব আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন।
যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।